সকাল টাইম আমার কাজ হচ্ছে ছেলেকে নিয়ে বাইরে ঘোরাঘুরি করা এবং ছেলে সামলানো। এক বেলা সকালে ঘুম থেকে ওঠার পর থেকে দুপুরের আগ পর্যন্ত ছেলেকে আমার সামলায় রাখতে হয়। এখন আমি কেন এই কাজটা করি? আমার মা তো প্রচুর মন খারাপ করে আমি ছেলে নিয়ে এই যে ঢোয়াঢুই করি, হ্যাঁ আমার মায়ও প্রচুর মন খারাপ করে। তো এই কাজগুলো আমি কেন করি? সংসার জীবনে অনেক সময় আপনাকে পুরুষত্বের বাইরে গিয়ে ভাবতে হবে, তাহলে আপনার সংসার টিকবে। আপনি যদি নিজেকে মরদ, বেটা মানুষ, পুরুষ মানুষ দাবি করে একতরফাভাবে চলেন, আপনার সংসার টিকবে না। আপনাকে জাস্ট আমি কয়েকটা কথা বলবো, যে সকল আপুরা ভিডিওটা দেখছেন একটু প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনার হাজব্যান্ড কি আপনার কাজের সময় আপনাকে হেল্প করে? আপনার কাজের সময় আপনার বাচ্চাকে কি সামাল দিচ্ছে? যে সকল ভাইয়েরা আছেন, আমি জানি না আপনারা ওয়াইফকে কতটুকু হেল্প করেন, তবে আমার আমার যে অভিজ্ঞতা সেটা আমি আপনাকে বলি। আমি কেন আমার বাচ্চাকে নিয়ে রাখি? প্রথম দিকে আমি বাচ্চাকে নিয়ে রাখতাম না, বাচ্চাকে খেলাধুলার জন্য আরও দুই তিনটা পিচ্চি বাচ্চার সাথে দিতাম, পিচ্চি বাচ্চার সাথে। তো এই পিচ্চিগুলোর সাথে থাকা অবস্থায় আমার ছেলে এটা সেটা মুখে দিয়ে দেয়। ছোট ছোট মানুষ, ওদের সাথে খেলা করে, যা তা হাতে নেয় মুখে দিয়ে দেয়। একদিন এমন একটা মানে হচ্ছে কৌটার খাপ মুখে দিয়ে দিয়েছে, দিয়ে অক মানে এভাবে অক অক করতেছে, হ্যাঁ মানে মুখে দিয়ে দিয়েছে। আমি আমার ওয়াইফ তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, দৌড় দিয়ে আমি গেলাম, ভেতরটা আমার ফেটে যাচ্ছে কষ্টে। যাই হোক ওটা এই যেহেতু সামনের দিকে ছিল আমি হাত দিয়ে বের করে দিলাম, বাচ্চা কামড় টামড় দিয়েছে আমার হাতে, ওটা ওটা যাক বের করে নিলাম। আমার ওয়াইফ তো কান্না থামাই না। তো তারপর থেকে আমি বাচ্চাকে আর একা রাখি না, যতক্ষণ আমার ওয়াইফ কাজ করে ততক্ষণ আমি বাচ্চাকে কোলে করে নিয়ে রাখি, আমি সামাল দিয়ে রাখি। এবং এটা করার পিছনে আরও একটি কারণ আছে, আরও একটি কারণ আমি আপনাদেরকে বলি। একজন মেয়ে মানুষ এক হাতে বাচ্চা সামাল দিয়ে পরিবারের যাবতীয় কাজ করাটা যদি একক বাড়িতে থাকেন এটা সম্ভব না, তাকে কারো না কারো হেল্প নিতে হবে। এখন অবশ্যই আপনি প্রতিবেশীর হেল্প চাইবেন, বা আপনার যদি ভাবি থাকে, আপনার যদি যা থাকে, আপনার যদি ননদ থাকে, তাদের হেল্প চাইবেন। ওরা যদি আপনাকে হেল্প করে, আপনার তরকারিটা কুটে দিল, বা আপনার বাচ্চাটাই কিছুক্ষণের জন্য নিল, বা আপনাকে কাজে একটু সাহায্য করলো, এই সাহায্যটা সুদে আসলে তারা উসিল করে নেবে।
কিছু একটা হলেই আপনাকে খোঁচা মারবে, আপনাকে উলখানা দিবে যে হ্যাঁ তোমার তোমার পরিবারে আমার আমাকে ছাড়া হয় না, তোমার যে কোনো কাজে আমাকে লাগে, আমি ছাড়া তোমার চলে না, আমাকে না নিলে তোমার হবেই না, তুমি চলতেই পারবে না। মানে আপনাকে আপনার উপর অধিকার খাটানো, আপনার উপরে চাপ প্রয়োগ করা। এটা বাস্তব অভিজ্ঞতা ভাই আমার, বাস্তব অভিজ্ঞতা। তো এই বাস্তব অভিজ্ঞতা থেকে আমার মনে হয়েছে আমার কাজ আমি করব, আমার বউ আমার বউয়ের কাজ আমরাই করব, দ্বিতীয় কাউকে কাজের জন্য বলবো না, দূরের মানুষের কাছে হেল্প তাও চাইবো না, দরকার একটা একটা কাজের মানুষকে নিয়ে এসে বসায় রাখবো। যদিও আমার কাজের মানুষ পছন্দ না, কারণ তারা যদি বাসাতে কাজ করে, এটা আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগে। কেন? যে বাড়িতে যে ঘটনাগুলো ঘটবে স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য হবে, একটু টকঝক হবে, তো এই ঘটনাগুলোকে তারা আবার পাস করে, সাপ্লাই করে। এই বাড়ির গল্প যে ওই বাড়িতে করবে, ওই বাড়ির গল্প গিয়ে আরেক বাড়িতে করবে, আরেক বাড়ির গল্প গিয়ে আরেক বাড়িতে করবে। জানেন ওই বাড়িতে এটা হয়েছে আজকে, তাদের জামাই বউয়ের মাঝখানে এটা হয়েছে, এটা নিয়ে তাদের গণ, এই জিনিসটা সবচাইতে বাজে। এর জন্য আমি কাজের মানুষ একেবারেই পছন্দ করি না। তো যে কারণে আমার ছেলেকে আমার হচ্ছে সকাল টাইমটা নিয়ে রাখতে হয়। আর আমি যখনই গাড়িটা বের করব তখনই সে আমার গাড়িতে চেপে বসবে, কান্নাকাটি শুরু করে দেবে। আমি সুন্দর করে গাড়িতে সামনে বসায় রেখে, মানে আমি তো অত অতক্ষণ ওই তো আমার কাছে থাকতে চাই না, এমনি এমনি বাইকে বসাই নিয়ে একটু ঘুরফির করি, সেই মজা পায়। আমার আব্বার দোকান আছে, দোকানে নিয়ে যায়, আব্বা মজা কিনে দেয়। মোটরসাইকেলে তুলে নিয়ে চলে গেলাম আমার আম্মার ওখানে, পাশে আমার আম্মার বাসা, আম্মা একটু বলে নেয়। মানে ওর সকাল টাইমটা সবচাইতে মজার, জাস্ট সকাল টাইমটাই আমাকে পায়, তাছাড়া আমাকে আর পায় না। তারপরেও আবার মাঝে মধ্যে যখন আমি একটু কাজে ব্যস্ত থাকি তখন সকাল টাইমটাও সে আমাকে পায় না। তা আসলে এই অভিজ্ঞতাগুলো কেন আমি শেয়ার করছি, সংসার জীবনের অভিজ্ঞতাগুলো কেন শেয়ার করছি? আমার লাইফে বেশ কিছু ঘটনা ঘটে গিয়েছে। আমার বয়স প্রায় তিরিশ বছর। আমি জানি না আপনারা কে কতটা ভাবেন আমাকে, কতটা মনে করেন, কেমন লাগে ক্যামেরার সামনে, কতটুকু বয়স্ক লাগে। আমার বয়স তিরিশ বছর। তিরিশ বছর বয়সে আমার লাইফে অনেক অভিজ্ঞতা, অনেক মানুষের সাথে মিশেছি, একা থেকেছি, আলাদা থেকেছি, পরিবারের সাথে থেকেছি, বিয়ে হয়েছে দুই বছর ধরে আছি, শাশুড়ি নিয়ে আছি, আর শাশুড়ি ছাড়াও থেকেছি। মানে এই যে একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আপনাদের যাদের হয়নি তাদের জন্য আমি ব্যাখ্যাটা করলাম। আর সংসার জীবন নিয়ে ছেলে মানুষ খুব কম তদারকি করে, খুব কম তদারকি করে। তারা জাস্ট ইনকাম করবে, টাকার বান্ডিল এনে ফেলে দিবে, সংসার কিভাবে চললো, কিভাবে চালাইলা, কি করলা, ছেলেকে কিভাবে মানুষ করলা, বাচ্চাকে কিভাবে মানুষ করলা, সব বউয়ের দায়িত্ব। নিজে কোনোভাবে কোনো দায়িত্ব নেয় না।
যেহেতু তাদের সুযোগ নাই, তারা যেহেতু কর্ম করে, অফিস করে, চাকরি করে, আমি যেহেতু চাকরি করি না, আমার সুযোগ আছে, মানে আমি হ্যাঁ আমি সকাল টাইমটা আমার বাচ্চাকে খুবই সময় দেওয়ার চেষ্টা করি এবং সেও আমার সাথে অনেক আনন্দ ফিল করে। তা আপনারা যারা আছেন তারা অবশ্যই বাচ্চাকে একটু সময় দিবেন। আর পুরুষতান্ত্রিক বেড়া মানুষ, মরদ মানুষ, এইভাবে কখনো মূল্যায়ন করবেন না নিজেকে। যদি আপনি এইভাবে মূল্যায়ন করেন তাহলে আপনার সংসার টিকানোটা খুব কঠিন হয়ে যাবে। আপনাকে ভাবতে হবে আপনি মানুষ, আপনাকে ভাবতে হবে আমরা মানুষ, আমরা একা বসবাস করতে পারি না, আমাদের পরিবার লাগে, আমাদের হেল্প লাগে, আমরা কখনোই একা সারা জীবন পার করতে পারবো না, সাপোর্টার হিসাবে একজন মানুষ লাগবে। আপনি যখন এইভাবে মূল্যায়ন করবেন তখন আপনার ভেতরে যে অহংকার সেটা কমে যাবে, আপনার ভেতরে যে দাম্ভিক্য সেটা কমে যাবে, এবং আপনার লাইফ পার্টনারের প্রতি অবশ্যই আপনার একটা আপনার একটা স্নেহ, মানে ভালোবাসা, দরদ এগুলো কাজ করবে। আর যতক্ষণ পর্যন্ত আপনি অহংকার, দাম্ভিক্য, পুরুষ মানুষ, পুরুষতান্ত্রিক, মরদ মানুষ, বেডা মানুষ এরকম চিন্তা করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার লাইফে ভালো কিছু হবে না এবং আপনার সংসার টিকানো সো টাফ হয়ে যাবে। আর অধিকাংশ যে অশান্তি, সংসার ভেঙে যাওয়া, এ সকল কারণেই ঘটে। তো ভাই বেরাদার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই আমরা তো আমি তো সবসময় নিউজ ভিডিও করি, নিউজের বাইরেও ব্যক্তিগত জীবন নিয়ে টিপস বা আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোকে ব্যাখ্যা দিয়ে আপনাদের নজরটাকে একটু খোলার চেষ্টা করছি আমি। ইয়েস, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।